বিভিন্ন জামাতে ওই জামাতের সিলেবাস তো সে পড়বে, পাশাপাশি কিরাতটা বাধ্যতামূলক ভাবে তাকে শুদ্ধ করতে হবে।
এটা চরমোনাই চরমোনাই হুজুর হুজুরের বাড়ি।
আমরা সেই ব্যবস্থা রেখেছি। নাহু সরফ কওমিয়া মাদ্রাসার ছাত্ররা যেভাবে নাহু সরফে পারদর্শী হয়ে থাকে, আমাদের আলিয়া মাদ্রাসার ছাত্ররাও সেভাবে নাহু সরফে পারদর্শী হবে ইনশাআল্লাহ। এরপরে এই যে বহুমুখী যোগ্যতা তৈরি করার জন্য ছাত্র আন্দোলনের তত্ত্বাবধানে বিভিন্ন ধরনের কার্যক্রম চলে, সাংস্কৃতিক কার্যক্রম চলে, সাহিত্যের কার্যক্রম চলে ইনশাআল্লাহ। আশা করি আপনারা যারা ইসলামকে ভালোবাসেন এবং যারা তাদের সন্তানাদি আলিয়া মাদ্রাসায় পড়াচ্ছেন অথবা পড়াবেন, আমি বলি না একজনকে আপনি আপনার ছেলেকে কওমিতে পড়াবেন, ওই ছেলেটাকে আলিয়ায় দিতে আমি বলি না। যেই ছেলেটাকে আপনি আলিয়া মাদ্রাসায় পড়াবেনই অথবা ও আলিয়া ছাড়া পড়বে না, এরকম লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশে আছে, আছে কিনা বলে? তাদের এলেম, আমল, বহুমুখী যোগ্যতা এবং সার্বিকভাবে তাদেরকে ইসলামী হুকুমত বানানোর জন্য যোগ্যতা সম্পন্ন হিসাবে দেশের সুনাগরিক এবং দেশের নেতৃত্ব দানকারী যোগ্যতা সম্পন্ন হিসেবে গড়ে তোলার জন্য আপনার এক নম্বর চয়েস হবে চরমোনাই আহসানাবাদ রশিদিয়া কামিল মাদ্রাসা। সবাই বলে আলহামদুলিল্লাহ। দুই হাজার ছাব্বিশ সালের আমাদের ভর্তি পরীক্ষা পহেলা জানুয়ারি হবে, ওই দিন বৃহস্পতিবার বেলা এগারোটায় ভর্তি পরীক্ষা শুরু হবে আমাদের, এবং তিন তারিখে আবার জানুয়ারি।